নমস্কার, আপনারা দেখছেন Egiye Bangla digital platform থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজকে কোনো রাজনৈতিক বা সামাজিক খবর নয়, বলা যেতে পারে আত্মচেতনার বিবেকবোধ এবং যেখান থেকে আমাদের ছোট বয়স থেকে এক একটা ধাপ আমরা পেরিয়ে উঠি যে গুরুজিদের হাত ধরে বিভিন্ন ক্ষেত্রে, তেমনই আজকে গুরুজিদের একটি দিন গুরু পূর্ণিমা। আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন গুরুশ্রী প্রসূন ব্যানার্জি। প্রথমেই আপনাকে স্বাগত জানাবো আমি Egiye Bangla এবং নজরে বাংলায়। আমার প্রথম প্রশ্নটা থাকবে, সাধারণত আমরা দেখি বিভিন্ন কোচিং সেন্টার, স্কুল, কলেজ সব জায়গাতেই টিচার্স ডে সেলিব্রেশন হচ্ছে। গুরু পূর্ণিমা গুরুজিকে শ্রদ্ধা জ্ঞাপন, গুরুজির যে সারা বছর একটা ছোট্ট ছেলে বা মেয়েকে বড় করতে তার যা স্যাক্রিফাইস থাকে, তার যা সেই ছাত্রটির জন্য তার যে ধরনের কনসেপ্ট থাকে, এটা তো আদার্স আর কারোর থাকে না। সেই জায়গা থেকে গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এটা একটা অন্যরকম মাত্রা পেল ছান্দিক ডান্স একাডেমির উদ্যোগে। হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা কেন?
এই ধরনের চিন্তা ভাবনা পনেরো বছর আগেই করেছি। এই যে গুরু বলতে আমরা আগে কি বুঝতাম, আমরা যার কাছে দীক্ষা নিই আমরা গুরুর কাছে যাব, দীক্ষা গুরু মানে এ ওর কাছে দীক্ষা নিয়েছে, সে তার কাছে দীক্ষা নিয়েছে। কিন্তু আমাদের ভারতীয় সংস্কৃতি, ভারতীয় পরম্পরায় আমরা বেদ উপনিষদে দেখেছি যেটা গুরুকেন্দ্রিক শিক্ষা। হ্যাঁ, চতুর্বেদ, বেদ, এই সমস্ত অধ্যয়ন তখন গুরুই বলা হতো। ক্ষত্রিয়রা যেত প্রথমে গুরুগৃহে থাকতো, গুরুগৃহে শিক্ষা গ্রহণ করবার পর তাদের পরবর্তী জীবন শুরু হতো। তো আমার প্রথম প্রশ্নটা মাথায় এসেছিল যখন আমি ছোটবেলা থেকে নাচ শিখি, আমি নিজেও কাউকে আঙ্কেল, স্যার, আন্টি, আমার কোথায় যেন একটা মনে হতো যে ডাকগুলো ডাকছি কিন্তু কোথায় যেন সেই জায়গাটা রিচ করতে পারছি না। গুরুজি বলে ডাক, ভালোবেসে ডাক, ডাকের মধ্যে যে ভারতীয় সংস্কৃতিটা জড়িয়ে আছে সেটা নেই। তো এটা পনেরো বছর আগে আমি ফিল করে আমি শুরু করেছিলাম বারাসাতে, খুব ছোট্ট পরিসরে। কিছু স্টুডেন্ট যারা তখন খুব আমার একেবারে ভীষণ ক্লোজ, তাদের বুঝিয়েছিলাম। তো বলেছিল আহ গুরুজি আমি আপনাকে নিয়ে করব। এবার আমি বললাম দেখ, এটা করতে গেলে ন্যাচারালি লোক বলবেই একটা কথা যে আমি নিজেকে প্রমোট করছি, কিন্তু ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে যে কাউর মাধ্যমে তো আমাকে করতে হবে। এবারে তোরা যদি ছান্দিকের পক্ষ থেকে এটা শুরু করিস, তাহলে মনে হয় আগামী দিনে বারাসাতে প্রচুর নাচের স্কুল, কলকাতায় প্রচুর নাচের স্কুল, তারা কিন্তু কেউ ওই আমি দেখেছি কাকু ডাকে, ম্যাক্সিমাম ছেলেদের শুনেছি তখন কাকু ডাকতো, আমাদের কাকু, আহ আন্টি, ম্যাডাম। আমি বললাম এই ডাকগুলো থেকে বের করে আনতে হবে প্রথমত। আর দ্বিতীয় কথা বোঝাতে হবে নাচের স্কুল, গানের স্কুল মানে ওই শরীর শিক্ষার ক্লাস করতে যাচ্ছি না। এবং গার্জিয়ানদের বোঝাতে হবে যে এটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস নয়, it is also part of education, mythology সবকিছু রয়েছে। এইগুলো বোঝাবার জন্যেই কিন্তু আমার এই এইটাকে তুলে ধরা। এবং গুরু পূর্ণিমা প্রথম পনেরো বছর আগে, তখন যেহেতু মিডিয়া এতটা এতটা আসেনি, কেউ হয়তো জানে না বা জানতে পারেনি, তো সেইভাবে আমি প্রথম শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে আমি সেটাকে আরো বড় পরিসরে নিয়ে যাই এবং আমার অ্যানুয়াল প্রোগ্রাম বলে কিছু হতো না। আমি বললাম যে এটা আরো বড় নিয়ে জায়গায় নিয়ে গেলে, আমি যেভাবে বসন্ত উৎসব বারাসাতের বুকে এনেছি, ঠিক সেভাবে গুরু পূর্ণিমাও হবে। অর্থাৎ ছান্দিকে দুটো অনুষ্ঠান হবে, একটা হবে মার্চ মাসে বসন্ত উৎসব, আর একটা গুরু পূর্ণিমার দিন, সেটা বৃহস্পতিবার পড়ুক, শুক্রবার পড়ুক, শনিবার পড়ুক, রবিবার পড়ুক, সেটা কিন্তু ওই গুরু পূর্ণিমার দিনই প্রোগ্রাম হবে এবং নাচ গান হবে, রিচুয়ালস হবে। এবং বিগত বছরগুলোতে তাই হয়ে এসেছে। শুধু এই বছরটাই আমি বিশেষ কারণে, অন্য একটা কারণে আমি ঘরোয়া ভাবে শুধু রিচুয়ালসটা করছি।
অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন,
কিন্তু আমি দেখতে পেয়েছি, আমার অত্যন্ত আনন্দের বিষয়, বিগত তিন বছর ধরে, তিন থেকে চার বছর আমারই অনেক প্রাক্তন ছাত্রছাত্রী যারা স্কুল করেছে, তারা আজকে তাদের বাড়িতে হচ্ছে এবং আমতায়, হাওড়া আমতায়। এবং সবচেয়ে বড় কথা, আমি বোধহয় তোমাকে একটা ভিডিও দিয়েছিলাম সহেলি, যেটা কত বড় প্রাপ্তি আপনারা জানতে পারবেন যে বাংলাদেশের মতো, যখন বাংলাদেশ ভারতের সম্পর্ক খুব ভালো নয় এবং এই হিন্দু মুসলিম একটা তরজা চলছে, সেরকম জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু একজন একজন মুসলিম মোহাম্মদ জিতু, সে কিন্তু আজকে গুরু পূর্ণিমা ডিজিটালি করেছে, খুলনায় বসে, তার ঘরে বসে। এবং কালকে রাত বারোটার পর একেবারে তিথি নক্ষত্র দেখে যখন পূর্ণিমা লেগেছে তখনই সে আমাকে এটা পাঠিয়ে বলেছে, গুরুজি আমার পক্ষ থেকে এটা। এবং সেটা আমি আমার সাংবাদিক বন্ধুদের দিয়েছি, দিয়ে বলেছি যে এটা দেখো, আমি বোধহয় সাকসেস, যে খুলনার মতো জায়গায় যেখানে এখনো হিন্দুদের উপর খুব অত্যাচার হচ্ছে, সেখানে একটি মুসলিম ছেলে এই বলছে যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেবা মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ আমার এটা ভীষণ ভালো লাগছে। এবং খুলনাতে সে গত দু বছর আগেও করেছে, এবছরের অবস্থা এতটাই খারাপ, মানে রাজনৈতিক বিভিন্ন কারণে, সে ঘরের দরজা বন্ধ করে কাল রাত সাড়ে বারোটার সময় ভিডিওটা করে আমাকে সেন্ড করে আর বলে, আমাকে ক্ষমা করবেন গুরুজি, আমি তো যেতে পারলাম না, ভিসা পাইলাম না, কি করে যাব বলে। শুধু সে নয়, তার একশোটা স্টুডেন্ট সেখান থেকে করেছে। আমার কালকে রাত্রেবেলা চোখে জল এসে গেছে যে আমি আর মৃত্যু হবে, প্রকৃতির নিয়ম, আমি থাকবো না, কিন্তু কিছু তো করলাম। জানি নিন্দুকেরা স্বীকার করবে না, আর সেটা তাদের কাজ নয়, কিন্তু কিছু মানুষ তো বলবে না প্রসূনদা কিন্তু এটা শুরু করেছিল। তো এইটাই আমার আনন্দ। আজকে দেখছি লক্ষ্মী পুজোর মতো ঘরে ঘরে আহ নাচের গানের ক্লাসে বলছে গুরু পূর্ণিমা কালকে দেখলাম উত্তরপাড়া গণভবনে হচ্ছে, আজকে দেখলাম কলকাতায় বিভিন্ন জায়গায় হচ্ছে। এই যে বর্ণাঢ্য করে, হয়তো অনেকে বলবে না না আমরা করতাম, কিন্তু বর্ণাঢ্যতা ছিল না, বর্ণাঢ্যতা
প্রসূনদা, আমরা সবসময় বলি যে সাধারণত সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য বা গান বা আবৃত্তি, এগুলোই পারে যে মেলবন্ধন ঘটাতে। ঠিক যেমন ভাবে আপনি বললেন যে জিতুর কথা, সুদূর বাংলাদেশ থেকে ভারতে আপনার কাছে সেই ভিডিও এসেছে, কিছু সামাজিক কারণ, রাজনৈতিক কারণ সে আসতে পারেনি। কোথাও না কোথাও এই যে সাম্প্রতিক মানে বন্ধন, এই যে সৌভ্রাতৃত্বের বন্ধন, সেটাও তো আমরা দেখতে পাই যে রাজনৈতিক দলাদলিতে সেগুলো পিষে মারা যাচ্ছে।
একদম।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে গুরু পূর্ণিমার দিনে আপনার বার্তা কি থাকবে?
আমার বার্তা, যে কোনো ধর্ম, সকল ধর্মকে আমি রেসপেক্ট করি, এবং জানবেন সকল ধর্মই কিন্তু সঠিক একটাই কথা বলে, মানবতার জয় গান গায়, মানবতার জয়। কেউ কখনো বলে না হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সিক বা আপনি বেদ, কোরআন যাই দেখুন না কারণ, কোনো জায়গায় হিংসার কথা বলা হয়নি, কোনো ধর্ম কাউকে ছোট করতে বলা হয়নি, কোনো ধর্ম কাউকে পিষে মারতে বলেনি, কেউ বলেনি মন্দির বড় মসজিদ ছোট, মসজিদ বড় মন্দির বড়, এটা আমাদের তৈরি করা। সঠিক ধর্ম কিন্তু মানবতার জয় গান গায়, ঠিক আছে? যেখানে বলা হচ্ছে আজই মানব, আজই ভারতের মহামানবের সাগর তীরে। হ্যাঁ, অর্থাৎ আগে মানুষ হয়ে ওঠা প্রয়োজন। প্রত্যেকটা গুরুকে আগে শিখাতে হবে, কারণ আমার কাছে প্রচুর মুসলিম ছাত্রছাত্রীও আসে, তারাও কিন্তু গুরু করে, কিন্তু কখনো মানে গুরু মন্ত্র বলে, কিন্তু কখনো আমি এটা হতে দেই না, কখনো এটা বুঝতেও দেই না, বলি মানুষ। অর্থাৎ আজকে আমাদের এই রিচুয়ালসটা আছে ঠিকই, কিন্তু আজকে হচ্ছে যে তুমি শিক্ষা যার কাছ থেকে গ্রহণ করেছো তাকে সম্মান দিয়ে সেই শিক্ষাকে পাথেয় করে আগামী দিনে এগিয়ে যাওয়া, অর্থাৎ মানবতার জয় গান গাইছি। এর মধ্যে না আছে কোনো রাজনৈতিক রং, না আমি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি, না কিছু। আমি একজন একদম অরাজনৈতিক ব্যক্তিত্ব, আমি ভারতবাসী, আমি বাংলায় বাস করি, আমি একজন মানুষ এবং আমি একজন শিক্ষক, আমি একজন গুরু হতে চাই। কারণ পারফর্মার সবাই হয়। পারফর্মার হলাম, আমি দরজা বন্ধ করে বারো ঘন্টা প্র্যাকটিস করলাম, একটা সময় করলাম না, কিন্তু আমার আমার উদ্দেশ্য হচ্ছে আমি পারফর্মার তৈরি করব, পারফর্মার মেকার হব।
আমার একদম শেষ প্রশ্ন থাকবে, বর্তমানে আমরা এটাও দেখি যে সিনিয়র জুনিয়রের একটা দ্বন্দ্ব, যেটা আমি শুরুতেই আপনি বললেন, কোথাও না কোথাও গিয়ে আজকে আপনার কাছ থেকে যারা শিখে বড় হচ্ছে, তারা নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত হচ্ছে, সিনিয়র জুনিয়র একটা দ্বন্দ্ব অনেকের মধ্যে দেখা যায়। সেই জায়গা থেকে গুরুজিদের অনেক বেশি উদার হতে হয় এবং যারা তৈরি হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদেরও উচিত গুরুকে মনে রেখে তারও সম্মান তাকে দেওয়া। এই জায়গাটা কোথাও গিয়ে আজকের সমাজে একটা গ্যাপ তৈরি হচ্ছে গুরু শিষ্যের সম্পর্কের মধ্যে, সেই জায়গা থেকে
সর্বক্ষেত্রে আমাদের নিউক্লিয়ার ফ্যামিলিগুলো তৈরি হচ্ছে। এই সমস্ত কিন্তু আগামী দিনের মানে সমাজ ভাঙার বার্তা।
আমরা একান্নবর্তী পরিবারে থেকেছি, সেখানে আমরা কি শিখেছি? নববর্ষের দিন বাবা মাকে নমস্কার, জেঠু জেঠিমাকে নমস্কার, আমরা দোলের দিন আবির দিয়ে নমস্কার করেছি। হ্যাঁ, আমি এখনকার জেনারেশনকে বললে মুখের দিকে তাকিয়ে থাকে, তারা প্রণামটা পর্যন্ত করে না। হ্যাঁ, তো এই বিষয়টা আমি এখানে ভীষণভাবে শেখাই। আমার যেমন পরবর্তী জেনারেশন সুমনা আছে, উনিশ বছর ধরে এখানে আছে। আমার জুনিয়র স্টুডেন্টদের বলা আছে যে আমি যখন ক্লাসে থাকবো না, আমি নেই, কিন্তু ওকে কিন্তু সেই সম্মানটাই তোমাকে দিতে হবে। আবার সুমনাকেও বলা থাকে তুমি কিন্তু জুনিয়রদের সস্নেহে তুমি তাদেরকে শেখাবে। আমার স্কুলে কিন্তু এটা ভীষণভাবে করা হয় এবং এখানে কখনো জুনিয়র সিনিয়রের এই যে এই যে ডিফারেন্সিয়েট আমি করি না। আমি বলি তোমার কোয়ালিটি কি সেটা মঞ্চে প্রমাণ করবে, সেটা কখনো কলার তুলে বলা আমি সিনিয়র, আমি এতগুলো অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পেয়েছি, আমি গুরুজির কাছে এতদিন রয়েছি, আমি হনু, আর যারা নতুন এসছে তারা খারাপ, এটা কখনো নয়। তোমরা সবাই মানে সবাই শিক্ষার্থী। তার জন্য আমার উনিশ বছরের ছাত্রী সুমনা এখনো বাচ্চাদের সাথে বসে ক্লাস করে, এবং এটা ওর কিন্তু আমার অনেক পুরনো ছাত্রছাত্রী আছে যারা তো হয়তো মনেই রাখে না, যারা আমার কাছ থেকে ন্যাশনাল স্কলার, তারা একটা ন্যাশনাল স্কলারশিপে নিজেকে বিরাট কিছু মনে করে। একটা আমি ন্যাশনাল স্কলার, ফেসবুকে বড় বড় করে লেখে, কেউ লেখে আমি এই অ্যাওয়ার্ড, অথচ আমি দেখেছি তাদের হয়তো আজকের দিনটা মনেই নেই। অথবা কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়া প্রমোশনের জন্য আবার মানে রাধাকৃষ্ণের পুজো হচ্ছে বাড়িতে, আবার কেউ আবার প্রচুর লোক খাওয়াচ্ছে। আমি বললাম এইটা আর করার দরকার নেই, তুমি যে আমার কাছে কোনো একটা সময় শিখেছিলে সেটাকে একে সেই স্বীকৃতিটা স্বীকার করো, তুমি বায়োডাটার সময় সেটা বলো, এবং তোমাকে যেটা শিখিয়েছি সেটা সঠিক পথে নাও। গুরুকেই মারতে আসছে। তা এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু এই আমার এই বার্তা যে সিনিয়র জুনিয়রদের ভালোবাসা দেবে এবং জুনিয়র সিনিয়রকে রেসপেক্ট করবে। আর একটা কথা, যে কোনো দল, আমার এটাও একটা সংগঠন, সংগঠনের মাথাকে সঠিক হতে হবে। যে সংগঠনের মাথা ঠিক, সেখানে কখনো সিনিয়র জুনিয়রের গন্ডগোল হয় না। যখন একটা সংগঠনের মাথাই করাপ্টেড হয়, সিনিয়ররা এসে মাথাকে তোল্লাই দেয়, তখনই কিন্তু জুনিয়রদের এই সমস্যাটা হয়। কিন্তু আমি যেমন সিনিয়র, যে আমি ভুল করলেও তাকে বকতে দেখলে তো সামনেও বকলাম, আমি কোনো বালখিল্যতা করি না। ঠিক সেরকম ভাবে প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা ইনস্টিটিউশন, সমস্ত জায়গায় একটাই হওয়া উচিত, সবাই তোমরা শিক্ষার্থী, তোমরা এসছো শিক্ষা গ্রহণ করতে, তোমরা সিনিয়র কি জুনিয়র, কে কতটা জ্ঞানী সেটা প্রমাণ করবার জন্য নাচের মঞ্চ রয়েছে, কিন্তু সেটা করবার জন্য বাহুবল নয়, অর্থাৎ তোমার নলেজ।
অনেক ধন্যবাদ প্রসূনদাকে। এবং আমরা প্রসূনদার কাছে ধন্যবাদ এই কারণে বলছি আরো বড় করে, তার কারণ তিনি যে বার্তা সমাজের কাছে দিতে চাইছেন আজকে গুরু পূর্ণিমার মাধ্যমে, তা আজকের সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে অত্যন্ত জরুরি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা শিখি, আমরা প্রতিদিন কিছু না কিছু শিখি এবং এই শেখার মধ্যে দিয়েই কিন্তু আমরা প্রত্যেকদিন বেড়ে উঠছি। আট থেকে আশি প্রত্যেকেই কিন্তু তাই। আমরা যে সবাই সবকিছু জানি এমনটা নয়, কিন্তু সৌভ্রাতৃত্বের বন্ধন এবং সামাজিক যে সম্প্রীতি সেটা বজায় রাখাই কিন্তু কাম্য। সহকর্মী অঙ্কিত মুখার্জি, কৌশিক সেনগুপ্ত এবং সাহিল চক্রবর্তীর সঙ্গে রিপোর্ট, Egiye Bangla.